এলাকার মানুষেরকে একটা অবহেলিত জনপদ থেকে একটা উন্নত জনপদ, আমার আগের ঐতিহ্য আমরা ফিরিয়ে আনার জন্য আমি কাজ করব, এটাই আমার অনুভূতি।
নেতা নেতাকর্মী এবং এলাকাবাসী কেমন সাড়া পাচ্ছেন এখন?
অসম্ভব সাড়া পাচ্ছে মানুষ, অত্যন্ত উচ্ছ্বাস, আবেগ আপ্লুত। যদিও আমরা বলেছি কোনো মিষ্টি বিতরণ করা যাবে না, আনন্দ মিছিল করা যাবে না, এর জন্য কোনো নেতাকর্মী বাড়া নাই। আমরা কিছু প্রাণা দোয়া করেছি সবাইকে নিয়ে এবং আমাদের কাজগুলা ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের কাজগুলা চলছে, আমাদের টিমগুলো শুরু করে দিয়েছে। ইনশাআল্লাহ আমাদের প্রায় ওয়ান থার্ড কাজ আমাদের প্রতিটা বাড়িতে বাড়িতে যাওয়া মোটামুটি প্রায় ওয়ান থার্ড হয়ে গেছে, বাদ বাকি টু থার্ড ইতিমধ্যে সামনে কিছুদিনের মধ্যে আমাদের কমপ্লিট করে ফেলবো। আমিও প্রতিটা ইউনিয়ন ওয়ার্ডে ইতিমধ্যে গিয়েছি, এখন থেকে আরও সর্বোচ্চভাবে আমরা গিয়ে এটা প্রচারণাটা শেষ করবো। এবং আমরা ঐক্যবদ্ধ আছি। আমাদের প্রতিটা ক্যান্ডিডেট, আমার সাথে যারা ক্যান্ডিডেট ছিলেন সবার বাড়িতে আমি গিয়েছি, সবাই আমাকে সাদরে গ্রহণ করেছে এবং সবাইকে নিয়েই একটা ঐক্যবদ্ধ বিএনপির মাধ্যমে আমরা এই এলাকায় জয়লাভ করব।
আচ্ছা, আপনার আসনে অনেক মনোনয়ন প্রত্যাশী ছিলেন এবং আপনি যেহেতু সেক্রেটারি দলের, আপনার অন্যান্য আসন সম্পর্কে আইডিয়া আছে। এই যে একটা নমিনেশনের যে দৌড়, এই যারা হেরেছেন তাদের মধ্যে ঐক্যটা থাকবে কি শেষ পর্যন্ত? আপনাদের
অবশ্যই থাকবে। আমার দৃঢ় বিশ্বাস, যারাই প্রার্থী ছিলেন সবাই যোগ্য প্রার্থী ছিলেন, সবাই দলের জন্য কন্ট্রিবিউশন আছে, কিন্তু দল তো সবাইকে মূল্যায়ন করতে পারবে না, কাউ কাউকে না কাউকে মূল্যায়ন করেছেন। বাদ বাকি সবাই অবশ্যই বিএনপিতে বিভিন্নভাবে সুযোগ সুবিধা ইয়ে করতে পারবে, তাদের মানুষের কাজ, মানুষের জন্য কাজ করতে পারবে। আমার দৃঢ় বিশ্বাস তারা সবাই দলের আদর্শ বিশ্বাসী, এরা আরো বেশি করে কাজ করবে, আমার এই দৃঢ় বিশ্বাস। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
দর্শক, সিলেট ছয় আসনে বিএনপির অর্থাৎ ধানের শীষের প্রার্থী ইমরান আহমেদ চৌধুরী, তিনি হযরত শাহজালাল মাজার জিয়ারতের মধ্য দিয়ে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু করেছেন আজকে।
অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী তিনি কিন্তু আসছেন দরগাহ শাহজালাল রহমতুল্লাহ আলাইহি।
কিন্তু।
এই মুহূর্তে সিলেট ছয় আসনে সিলেট ছয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী এই মুহূর্তে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাজার জিয়ারত করে নির্বাচনী আনুষ্ঠানিকতা প্রচার শুরু করেছেন নেতাকর্মীরা। জেলা বিএনপি চেয়ারম্যান ইমরান আহমেদ চৌধুরী এই মুহূর্তে আসছেন।
আরো আগে দেখা ভাই।
ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ভাই আপনি আরো আগে, আপনি আগে, প্লে করে আগে, প্লে করে আগে।